সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে এক মাস পঁচিশ দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের পদার্পণ। এই এক মাস পঁচিশ দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল সদস্যবৃন্দ সহ সবাই ব্যর্থ। তবে হ্যাঁ, একটা বিষয়ে একটা সেক্টরে খুবই সফল হয়েছেন, সে বিষয়টাও বলবো অবশ্যই। তারা সংস্কারের নামে গণহত্যা করে মানুষ মারতে পারছে। তারা সংস্কারের নামে চোর সন্দেহ করে হত্যা করতে পারছে। তারা এই গলা কেটে হত্যা করে বাসায় রেখে রাখতে পারছে। এগুলোর বিচার বা এগুলোর তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের সংস্কারের নামে যেসব কার্যক্রম করেছে, একটা কার্যক্রম দৃশ্যমান হয়নি। সুতরাং তারা ভবিষ্যতে কি কার্যক্রম করবে সেটা বাংলার জনগণ কিছুটা অনুভব করতে পারছে। হ্যাঁ, তারা পুলিশ প্রশাসন সহ সকলকে একটা মনোবল দিয়ে মানে উদীয়মান হয়ে অ্যাক্টিভভাবে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, জনগণের পাশে দাঁড়ানোর পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা ও সমন্বয়কারীরা যে বিষয়ে সফল হয়েছেন সে বিষয়গুলো একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি। সকল ডিপার্টমেন্টে টাকার বিনিময়ে নিয়োগ দিতে পেরেছেন। একজন ডিসিকে তিন কোটি টাকা দিয়ে নিয়োগ দিয়েছে। তারা এখন উঠে পড়ে লেগেছে যে বড় বড় পদগুলোতে অ্যাটর্নি জেনারেল, বিচারপতি, ডিসি, এসপি সব বড় বড় পদগুলোতে টাকার বিনিময়ে খুব দ্রুত নিয়োগ বাণিজ্য করতে পারছে, যেটা বাংলার ইতিহাসে আওয়ামী লীগ জীবনেও এটা স্বপ্নেও দেখেনি, এভাবে কার্যক্রম করার স্বপ্ন আওয়ামী লীগ দেখেনি, করা তো দূরের কথা। এরপরে হচ্ছে চোর চোর বলে সন্দেহ করে পিটিয়ে হত্যা করা। দেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, এমনকি আমি ব্যক্তিগতভাবেও জীবনের নিরাপত্তা মনে করছি না। দেশের সাধারণ জনগণ আতঙ্কে আছে, এই মনে হয় সমন্বয়কারী চলে এসেছে। এই সমন্বয়কারী কারা জানেন? যারা স্বাধীন বলছে। আমার স্বাধীন নিয়ে পিছনে একটা ভিডিও আছে, যারা পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে একমত হয়ে কাজ করতে পারছে তারাই এরা। সুতরাং এখন দেশ মহা সংকটে, এখন দেশের জনগণ, সাধারণ জনগণ খুব আতঙ্কে। দেশের মানুষ এখন নিজের নিরাপত্তা চায়, দেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। এই লুটপাট, এই নিয়োগ বাণিজ্য, এই অপসারণ, এই অর্থ লুটপাট এখন চালু হচ্ছে। দেখেন, একজন একটা রাষ্ট্র পরিচালনায় দেশের কল্যাণে, জনগণের কল্যাণে পুলিশ কাজ করবে, সেখানে পুলিশকে সমন্বয়কারীরাই শুধু ব্যবহার করছে। পুলিশরা তাদের সৎ এবং দেশের কল্যাণে সৎভাবে দেশের কল্যাণে কাজ করতে পারছে না, তারা এখন জিম্মি। যে সকল সিদ্ধান্তগুলো নিতেছে খুবই দেশের জন্য অমঙ্গল। দেশের প্রতিটা মানুষ এখন অসহায়ত্ব ভোগ করছে, মূল অপরাধীর বিচার হচ্ছে না। মামলা একজনকে নির্দিষ্ট কোনো মামলা না, যে মামলাগুলো দিচ্ছে এটি হলো হয়রানিমূলক মামলা। সেই মামলা হয়রানিমূলক মামলা দিয়ে সাধারণ জনগণকে আতঙ্ক আতঙ্কে ফেলেছে।
এবং রাজনৈতিক বড় বড় নেতাদেরকে যে সকল মামলা দেওয়া দরকার সেটা না দিয়ে যুক্তিহীন মানে মিথ্যা বানোয়াট মামলাগুলো দিচ্ছে। যাই হোক, সমন্বয়কারী ও প্রধান উপদেষ্টাকে বলবো, আপনাদের দ্বারা জীবনেও কোনোদিনও সম্ভব না সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া এবং নির্বাচন দিবেন, এটা আমরা আশা করছি না। তবে আমরা আপনাদের কাছে জোরালো অনুরোধ করছি, আপনারা যে কয়দিনই ওই চেয়ারটায় আছেন, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, সকল দুর্বৃত্তায়ন থেকে যাতে বাংলার মানুষ একটু স্বস্তি পায় সেই দৃষ্টি রেখে কাজ করুন। সকল অপরাধীর, যারা হত্যার সাথে জড়িত, যারা গুমের সাথে জড়িত, যারা মানি লন্ডারিং এর সাথে জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনুন। আপনারা এবং এদেশের জনগণ বিপদে আছে। প্রশাসন এখন এলোমেলো, প্রশাসন তার নিজ গতিতে চলতে পারছে না, প্রশাসনের ভিতরে একটা অস্থির ফিল হচ্ছে। সুতরাং প্রশাসনের ভিতরে অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছেন, যাদের অনেক যোগ্যতা আছে, যেমন এনামুল হক সাহেব, তিনি বাংলাদেশের যোগ্য একজন ব্যক্তি। এরকমের হাজার, আমি নাম বলবো না, যেহেতু নাম বললে একটা দলীয় ভাবে চলে আসবে। আপনারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে প্রদান করে দেশের প্রশাসন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে মানে সঠিকভাবে কাজ করার জন্য একটা নেতৃত্ববান প্রধান নির্বাচন করে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করার জন্য আগান। নচেত দেশ এখন বিপদগ্রস্ত, দেশের জনগণ এখন বিপদে আছেন, আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন আপনারা, যেহেতু আপনাদের কারণে আপনাদের সময়ে দেশের মানুষ এখন আতঙ্কে, দেশের সাধারণ জনগণ এখন ভুক্তভোগী, অত্যাচারে ভুক্তভোগী, দেশের জনগণ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে।
আর আর একটা কথা বারবারই আমি বলি, মনে রাখবেন, জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তখন কিন্তু তারা বাঁচার চিন্তা করবে না। সুতরাং সকলে বিবেচনা করে নিজের সুবুদ্ধি, জ্ঞান সম্পন্ন জ্ঞানকে কাজে লাগিয়ে, বুদ্ধিকে কাজে লাগিয়ে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে এবং দেশের জনগণের আতঙ্ক থেকে মুক্ত করে একটি স্বস্তি ফিরিয়ে আনার জন্য জোরালো অনুরোধ করছি। সকলের শুভকামনা করে শেষ করছি আজকের বক্তব্য।